উপজেলা আইনশৃঙ্খলা যে মিটিং হয়, সেই মিটিংয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলে ভারী যানবাহন, তারপর রুট পারমিট, লাইসেন্স ব্যতীত এই উপজেলার ভিতর দিয়ে যে সকল গাড়ি বা যানবাহন চলে সেগুলোর বিষয়ে আমরা ব্যবস্থা নিব। অবৈধ ইটভাটার বিরুদ্ধে আমাদের তো অবৈধ ইটভাটার বিরুদ্ধেও আমাদের অভিযান থাকবে, আমরা মোবাইল কোর্ট পরিচালনা করব, নিয়ে আসব। পাশাপাশি এখানকার আইনশৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগ করে কিশোর গ্যাংয়ের বিষয়ে সুনির্দিষ্ট তথ্য যদি আপনাদের কাছে থাকে, সে তথ্য দিয়েও আপনারা আমাদেরকে সহযোগিতা করতে পারেন। তাছাড়া পুলিশের কাছে অবশ্যই সেই তথ্য আছেই, সেটার বিষয়ে আমরা ব্যবস্থা নিব। ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের বিষয়ে আপনারা বলেছিলেন রাত 12টার পর যদি একটা বাধ্যবাধকতা থাকা হয় তাহলে যেন সেটা সকলের জন্যই ভালো হয়। স্কুলে আকস্মিক ভিজিট কিংবা শিক্ষার মান উন্নয়নে আসলে যতটা করা যায় শিক্ষকদের সাথে নিয়মিত বসা, সে পরিকল্পনাও আছে, সেটা আমরা নিয়মিতভাবে করব। এবং স্কুলগুলোতে আপনারা যে ইভটিজিংয়ের বিষয়ে বলেছেন, তারপর বাল্যবিবাহের বিষয়ে বলেছেন, আমরা এখন স্বাভাবিকভাবে পদাধিকার বলে কিন্তু অনেক স্কুলের সভাপতি আমি, সভাপতি না হলেও যে স্কুলের সভাপতি আমি না, সেখানেও উপজেলার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা অভিভাবক সমাবেশ করে সেখানে বাল্যবিবাহ, ইভটিজিং, তাছাড়া শিক্ষা কিভাবে বাবা মার মনিটরিংটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা অভিভাবক সমাবেশ করে আমরা অভিভাবকদেরকে সে বিষয়ে সচেতন করব। তারপর অতিরিক্ত ফি আদায় যেটা বলেছেন সেটাও আমি প্রাথমিক শিক্ষা কর্মকর্তার সাথে যোগাযোগ করে সেই বিষয়টা আমরা দেখব। এবং আপনাদের কাছে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে সেরকম স্পেসিফিক তথ্য থাকে, সেই তথ্য দিয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। সকল ভালো কাজে আপনাদেরকে আমরা যেমন পাশে চাই, তেমনইভাবে আপনারা যে কোনো দপ্তরের, আমার দপ্তর সহ সকল দপ্তরের গঠনমূলক সমালোচনা আপনারা অবশ্যই করবেন। আর আপনারা তথ্য উপাত্ত আসলে আপনারা আমাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারেন। কোথাও যদি কোনো প্রকার আপনাদের দেখতে পান, সেটা হচ্ছে সার্ভিস ডেলিভারির ক্ষেত্রে হোক, কেউ কোনো রকম হয়রানির শিকার হচ্ছে, আপনারা যদি প্রথমে আসলে সংশ্লিষ্ট দপ্তরের দপ্তর প্রধানের সাথে কথা বলবেন, ঠিক আছে, এরপর আমাকে বলবেন, প্রয়োজন আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদেরকে বলতে পারেন। আমরা সকলে মিলে আসলে উপজেলাটাকে এগিয়ে নেওয়ার জন্য, উপজেলার সার্বিক মঙ্গলের জন্য সবাইকে একসাথে আমাদের কাজ করতে হবে। এবং এটাও আমি আশা করব যে আপনাদের এলাকা, আপনাদের উপজেলা, এটার যে জিনিসটা এটার জন্য ভালো, সেখানে আপনারা সকলে আসলে আপনাদের মধ্যে কোনো প্রকার কোনো মতের অমিল হবে না। উপজেলার স্বার্থে, এখানকার জনগণের স্বার্থে আমরা সবাই এক হয়ে কাজ করব।